নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। তো এই যে দেখো, আজকে আবার বাজার নিয়ে চলে আসছে, আর আজকে নিরামিষ খাবো। তো এখানে আছে বেগুন আর ঢেঁকি শাক আর কোয়াশ। তো এগুলো এখন কিছু একটা রান্না করব, বেগুন ভাজি করব, ঘি আছে। আর সকালবেলা চা খাওয়া হয়ে গেছে। এখন এই যে জল নিয়ে আসছি, এই জলের মধ্যে এখন সব কাটাকাটি করতে হবে। এই জলটা নিয়ে আসলাম, আর ভাত হয়ে গেছে। এই সব ভাজাভাজি করব সকালবেলায়। আর আজকে বিশেষ কিছু রান্না করব না, তো নিরামিষের দিন, সেই জন্য এই কোয়াশ ভাজি করব আর বেগুনটা ভাজবো, শাক শাক করব। এই তো এটা দিয়েই আজকে সকালবেলাটা খেতে দেব। তো এখন আমি আমার কাজগুলো শুরু করে দেব, চলো। এই দেখো বন্ধুরা, এই যে ভাত হয়ে গেছে, এই যে এই যে গরম আছে, গরম গরম ভাত রান্না করা হয়ে গেল। এখন দেখি কিছু কাটাকাটি করে ভাজতে বসিয়ে দেব। চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। দেখো বন্ধুরা, এই যে বেগুন কেটে ভাজতে বসিয়ে দিয়েছি। এই দেখো বেগুন ভাজি করছি তেলে। বেগুনটা ভাজতে হয় আস্তে আস্তে জালে, তো বেশি জাল দিলে বেগুন পুড়ে যায় আর সিদ্ধও হয় না। তো এই তো আস্তে আস্তে জালে বেগুনটা ভেজে নিচ্ছি। তো চলো আমি বেগুনটা ভাজ ভেজে নামিয়ে নিয়ে আসি। বেগুন ভাজাটা হয়ে গেছে, উঠিয়ে নেব। তো এই দেখো নরম নরম করে বেগুন ভাজা হয়ে গেছে। এখন এটা একটু উপরে তেলটা ঝরিয়ে তুলে নেব। সুন্দর হয়ে বেগুনটা ভাজা হয়ে গেছে। এই তেলটা ঝরিয়ে নেব, উঠিয়ে নেব। দেখো বন্ধুরা, আবার বেগুন ভাজতে বসিয়েছি, কিন্তু এটা বেগুনের খোসাটা ছুলে দিয়েছি, কারণ আমার ছেলে বেগুনের খোসা থাকলে খাবে না, সেই জন্য এই দেখো বেগুনের খোসাটা ছাড়িয়ে তারপর বেগুন ভাজতে বসিয়েছি। তো আমাদের জন্য আগেরটা ভেজে উঠালাম, আর এই দেখো ছেলের জন্য বেগুনের খোসা ছাড়িয়ে ভাজতে বসিয়েছি। তো বেগুনের খোসা থাকলে আমার ছেলে খেতে চায় না, সেই জন্য বেগুনের খোসাটা দেখো ছাড়িয়ে দিচ্ছি। তো চলো চলে এলাম কোয়াশ ভাজা নিয়ে। কোয়াশ ভাজা বসিয়ে দিলাম। এখানে ফোড়ন দিয়েছি কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে এই দেখো ভাজতে বসিয়ে দিলাম। জল বেরোচ্ছে, এটা এখন ঢাকা দিয়ে দেব। আস্তে আস্তে সিদ্ধটা হয়ে যাবে। তারপর কোয়াশটা ভাজা হয়ে গেলে সবাইকে সকালের খাবারটা দিয়ে দেব। তো চলো আমি কোয়াশ ভাজাটা নামিয়ে নিয়ে আসি। দেখো কতটা পরিমাণ জল বেরিয়েছে।
দেখো বন্ধুরা, আমার বেগুন ভাজা কোয়াশ ভাজা দিয়ে ভাত দিয়ে দিলাম সকালবেলাটা। এখন সঙ্গে একটু করে ঘি দিয়ে দেবো, এটা দিয়েই সকালবেলা খেয়ে নেবে। আর দুপুরবেলা আবার কিছু রান্না করব। তো দেখো খাবারটা কেমন হলো সকালবেলা খাবার। তো চলো, এই দেখো এখানে বেগুনের খোসা আর এখানে বেগুন খোসা ছাড়া বেগুন। তো চলো ভাত খেতে দিয়ে দিই। আজকে ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো। আজকে মতো এখানেই রাখছি। তো চলো আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। এই দেখো সকালের খাবার হয়ে গেছে, আবার দুপুরবেলা রান্না করতে বসে যাব, এটাই আমার কাজ।